চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতায় টান দিলে মালিক, ও ও সুতায় টান দিলে মালিক পারিবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। সম্মানিত মোড়াগাছা মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সকলকে নিয়ে এসে মহান রবের দরবারে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের মসজিদে আসা বসা মাগরিবের সালাত রব্বে কারিম যেন কবুল করে নেয়। পড়ছি রব্বানা তাকাব্বাল সালাতানা সালাতিল মাগরিবি মাআল জামাতিল মুসাল্লিন ওয়াল হাজিরিন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সবার আগে জানতে চাই আপনারা সকলে কেমন আছেন? দুঃখজনক হলেও সত্য কথা, এই মসজিদের ইমাম সাহেব প্রত্যেকটা আলোচনার আগে, খুতবার আগে সকল মুসল্লিয়ানে কেরামদেরকে জিজ্ঞাসা করে যে আপনারা সবাই কেমন আছেন? দুঃখজনক হলেও সত্য কথা, মুসল্লিরা একবারও বলে না হুজুর আপনি কেমন আছেন। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাইলেন আপনারা? কষ্ট পাইলেন? বলে কিনা বলেন? বলে না। আপনারা না বললেও হুজুর ভালো আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের ঘর মসজিদে আসতে পেরে, বসতে পেরে মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআনুল কারিম থেকে তেলাওয়াতকৃত আয়াতের আলোকে কথা হবে। আমি জানতে চাই আপনারা এই তাফসিরে এসে সবাই খুশি না বেজার? যদি হন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কাল্লা চিৎকার করে পড়েন তো আলহামদুলিল্লাহ। আর জোরে পড়েন আলহামদুলিল্লাহ। যাক, ব্যাটারিতে পাওয়ার আছে মনে হচ্ছে, তাই না? দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল কাউনাইন রহমাতাল লিল আলামিন, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও আগে আমরা ভয় পেতাম আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা, এই কথা বলতেও আমরা ভয় পেতাম, কথা বলেন ঠিক কিনা?
আর কি ভয় করার সময় আছে? বলেন, ভয় করার সময় আছে? আর ভয় করার সময় নাই, কেননা আগামী দিনের বাংলাদেশ কোরআন ও হাদিসের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোনো ভয় নাই, আমরা আল্লাহর বান্দা। বলেন তো, আমরা বান্দা কার? আমরা গোলাম কার? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা এসেছেন মসজিদে, আপনারা সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করেছেন, আপনারা আসতে পেরেছেন। কিন্তু তাকিয়ে দেখেন হাজার হাজার মানুষ আপনার এই গ্রামে, দেখেন বাজারে কত মানুষ ঘোরাফেরা করতেছে। আমার এই মাইকের আওয়াজ কি তাদের কানে যাচ্ছে? যাচ্ছে? আওয়াজ শোনার পরেও তারা আসতে পারে নাই, আল্লাহ তাদেরকে কবুল করেন নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, এই কোরআনের মজমায়, এই কোরআনের বাগানে, আল্লাহ রব্বুল আলামিনের ঘরে আপনি যদি একটি ঘন্টা কোরআন শোনার জন্য সময় দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ঘন্টা কোরআন শোনার মানার চেষ্টা প্রচেষ্টা যে ব্যক্তি চালিয়ে যাবে, তার কবুলিয়াত 500 রাকাত নফল নামাজের সওয়াব তার আমল নামায় লেখা হবে। আসতে বলেন সুবহানাল্লাহ। আসতে যদি এরকম হয়, জোরে বলেন তো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 500 রাকাত কবুলিয়াত নফল নামাজের সওয়াব দিবেন। আমরা যে নামাজ পড়ি, আমি যে ইমাম সাহেব, আমি যে আপনাদের বক্তা, আমিও কি গ্যারান্টি দিতে পারবো যে আমার নামাজ কবুল হয়েছে? মাগরিবের নামাজ পারবো বলেন? কেউ পারবো না। সুতরাং না চাইতেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 500 রাকাত কবুলিয়াত নফল নামাজের সওয়াব দিচ্ছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম উপস্থিতি, আমরা যে মসজিদে এসেছি, আমরা যে তাফসির মাহফিলে বসেছি, আমাদের লাভ না লস? লাভ। কি লাভ? আমরা তো এক খোদাই বিশ্বাসী, কথা বলেন ঠিক কিনা? আমাদের রবকে আল্লাহ। আমরা এক খোদাই বিশ্বাসী, তিনি আমাদের রব। আমরা না দেখে তাকে বিশ্বাস করি। আমরা কি তাকে দেখেছি কখনো? দেখি নাই। সুতরাং আমরা না দেখে গায়েবে বিশ্বাস করে আমরা তাফসির মাহফিলে এসেছি আল্লাহকে জানার জন্য, বোঝার জন্য, এবং এই মাহফিল থেকে যা শুনব বাস্তবে আমল করার জন্য আমরা এসেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? একান্ত আপনজনেরা আমার, প্রিয় ভাইরা আমার, শুরু করবো ইনশাআল্লাহ, চলবে কিছুক্ষণ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিন 11 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। একটা সময় ছিল এই আল্লাহু আকবারের আওয়াজ মসজিদের মিনার থেকে যখন মানুষের কানে ভেসে যাইত, কিছু কুলাঙ্গারের বাচ্চা তারা বলতো যে মসজিদ থেকে কেন জানি বেশ্যের গলার আওয়াজ ভেসে আসছে। বলেন না নাউজুবিল্লাহ। আমরা দেখেছি সেই সমস্ত পতিতালয়ে জন্ম যাদের, সেই সমস্ত কুলাঙ্গারের বাচ্চা যখন তাদেরকে অ্যারেস্ট করা হয়, যখন তাদেরকে আদালতে তোলা হয়, তখন আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পচা ডিম তাদের গায়ে নিক্ষেপ করেছে, দূর থেকে দৌড়িয়ে গিয়ে তাকে লাথি মেরেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং অরব্বাকা ফাকাব্বির, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে মহান। সুতরাং আমরা সৃষ্টি আল্লাহর, সেই মহান রব আমাদের মালিক, তার নামে তাকবীর দিব, তার আওয়াজ তুলব, তার বড়ত্ব ঘোষণা করব। কোনো কি ভয় আছে ভাই? বলেন তো নারায়ে তাকবীর। আল্লাহ সব থেকে বড়, কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে গায়েবে বিশ্বাস করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা যেখানে হয় তারা কোরআনের কথা শুনে মানার জন্য নিয়ত করে ফেলেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দিচ্ছি, মাগফিরাতিন ওয়া আজরিন কারীম। চিৎকার করে পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, বান্দারে তোমরা শোনো, আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দিয়ে ক্ষান্ত হই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করি তোমরা একটু শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা তোমরা শোনো, যারা এই কোরআন মানার জন্য নিয়ত করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুসংবাদ দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেব। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো, অতীতের যত গুনাহ আছে সব গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবে পরিণত করে দেব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আমরা কোরআন মানার চেষ্টা যদি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অতীতের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা জীবনে কত গুনাহ করেছি, দেখে না দেখে, জেনে না জেনে, বুঝে না বুঝে কত গুনাহ আমরা করেছি। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের কাছে হিসাব চান, আমরা বান্দারা কেউ হিসাব দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? বুদ্ধিজ্ঞান হওয়া থেকে এই পর্যন্ত নিয়ে আল্লাহ যদি বলেন, বান্দারে তুই দুনিয়ায় যা করে এসেছিস আমি সব মাফ করে দিলাম, তোর বুদ্ধিজ্ঞান হওয়া থেকে নিয়ে তুই মৃত্যুর আগ পর্যন্ত কয় গিলাস পানি খেয়েছিস এই হিসাবটা তুই দিয়ে যা, ওই দেখ জান্নাত, জান্নাতে চলে যা। বলেন তো, আপনি বুদ্ধিজ্ঞান হওয়া থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত কয় গিলাস পানি খেয়েছেন? হিসাব দিতে পারবেন? পারবেন? আমরা কি কেউ পারবো? কেউ পারবো না। আল্লাহ যদি আমাদের দয়া করে জান্নাতে দেন, তাইলে আমরা জান্নাতে যাইতে পারবো। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাকে আলোচনার সাবজেক্ট দেয়া হয়েছিল সূরাতুল বাকারার 38 নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, আলোচনা করব আমরা সূরাতুল বাকারা থেকে। জোরে বলেন তো, কোন সূরা থেকে? বাকারা অর্থ কি জানেন আপনারা? হ্যাঁ, গাভী। বাকারা অর্থ হচ্ছে গাভী, গরু মার্কা সূরা। আসলেই কি সূরার ভিতরে কি সব গরুর আলোচনায় না মানুষের আলোচনাও আছে? হ্যাঁ, বাকারা অর্থ হচ্ছে গাভী বা বকনা বাছুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এমন একটি সূরা দিয়েছেন, যেই সূরা কোরআনুল কারীমের ভিতরে সর্ববৃহৎ একটি সূরা, যেই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রুকু দিয়েছেন 40টি, আয়াত সংখ্যা দিয়েছেন 286টি। বলেন তো এই সূরা বাকারার আয়াত কয়টি? 286টি। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল বাকারার 38 নম্বর আয়াত। জোরে বলেন কয় নম্বর আয়াত? সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন কুলনা হাবিতু, আমরা বললাম তোমরা চলে যাও। কাদেরকে বলছে আল্লাহ রাব্বুল আলামিন? এই আয়াতের সার্বিক অর্থ আমি একটু পরে বলি, তার আগেই বলতে চাই, আমি এই কোরআনুল কারীমের ভিতরে এমন একটি আয়াত পেয়েছি, এ আয়াতের একটি শর্ত মানলেই জান্নাত তার জন্য অবধারিত। বলেন না সুবহানাল্লাহ। অনেক সময় যখন ছাত্রদেরকে পরীক্ষা হয়, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ছাত্রদের যখন পরীক্ষা হয়, পরীক্ষার কয়েক মাস আগে তাদের শিক্ষক ওস্তাদ যারা আছে তারা তাদেরকে শর্ট সাজেশন দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে বলেই বসলো, আচ্ছা হুজুর, আপনি যে ঘন্টার পরে ঘন্টা আলোচনা করেন, এই ঘন্টার পরে ঘন্টা আলোচনা কখন আমরা আমল করব? তার থেকে আপনি বরং আমাকে এমন একটি সাজেশন দেন যে শর্টকাটে যেন আমি জান্নাতে যাইতে পারি।
আমি তার কথা অনুযায়ী আমি চেষ্টা করে কোরআনুল কারীম গবেষণা করতে করতে, অধ্যয়ন করতে করতে আমি এমন একটি আয়াত পেয়েছি, যে আয়াতটি হলো সূরাতুল বাকারার 38 নম্বর আয়াত। বলেন না সুবহানাল্লাহ। এর ভিতরে একটি শর্ত, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি শর্ত দিয়েছে যে শর্ত মানলেই আপনার জন্য জান্নাত অবধারিত। বলেন না সুবহানাল্লাহ। এই একটি শর্ত শুনতে রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখান তারা তারা। সবাই শুনতে রাজি আছেন তো? না শুনে কেউ যাবেন না তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। হাত নামান। সম্মানিত ভাইরা, এমন একটি শর্ট সিলেবাস, শর্ট সাজেশন এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। মাত্র একটি শর্ত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা হবিতু, আমি বললাম তোমরা চলে যাও, তোমরা নেমে যাও, মিনহা জামিয়া, এখান থেকে সবাই নেমে যাও, চলে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা হবিতু মিনহা জামিয়া, তোমরা সবাই এখান থেকে চলে যাও। তার মানে কি আপনারা সবাই চলে যাবেন নাকি? হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে বলেন নাই। আল্লাহ বলছেন আমাদের হযরতে আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে, সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা তোমরা শোনো, আমি তোমাদের কাছে জানতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা রে তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে প্রতিনিধি পাঠাইতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম সৃষ্টি করতে চাই। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, আল্লাহ আমরা ফেরেশতারা তো তোমারই ইবাদত করি, তোমার গোলামি করি, তোমার পবিত্রতা ঘোষণা করি। তুমি যে আদম সৃষ্টি করবা, তুমি যে খলিফা সৃষ্টি করবা, প্রতিনিধি সৃষ্টি করবা, ওরা দুনিয়ার ময়দানে গিয়ে কাটাকাটি করবে, মারামারি করবে, হানাহানি করবে, টেন্ডারবাজি করবে, খুন করবে, গুম করবে, হত্যা করবে, ধর্ষণ করবে। ফেরেশতারা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে কথা বলে দিল, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা রে তোমরা শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কথা না শুনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন। অনেক লম্বা ঘটনা, লম্বা কাহিনী কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আমি সংক্ষেপে আপনাদের সামনে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করলেন, এ আমার ফেরেশতারা, তোমরা শোনো, তোমরা শোনো, আমি আমার সৃষ্টি সম্পর্কে তোমরা একটু বলো, আমার সৃষ্টির নামগুলো তোমরা একটু বলো। ফেরেশতারা বলতে পারে নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলে আমাদের হযরতে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব বলে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। যখন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ভাষা দিয়ে সব সৃষ্টির নামগুলো বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তোমরা পারো নাই, তোমরা আমার সৃষ্টি আদমকে ইমামতির মুসাল্লায় দাঁড়ান করিয়ে তোমরা সবাই আমি আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করো। বলেন না সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতারা সেজদা করল, কিন্তু আজাজিল নামক ফেরেশতা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সামনে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করেন নাই, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানেন নাই, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সে আমিত্ব ভাব দেখিয়েছে, অহংকার দেখিয়েছে। অহংকার পতনের মূল। কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বেও আপনারা দেখেছেন, কথা বলেন ঠিক কিনা? অহংকার করা যাবে? যার ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার ভিতরে কিঞ্চিত পরিমাণ অহংকার হিংসা থাকবে সে কখনো আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। যার ভিতরে হিংসা থাকবে, যার ভিতরে অহংকার থাকবে, তার কোনো ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। কথা বলেন ঠিক কিনা? আজাজিল অহংকার করল, আমিত্ব ভাব দেখালো, আল্লাহ রব্বুল আলামিনকে বলল, আল্লাহ তোমার আদম মাটির তৈরি, আমি আজাজিল আগুনের তৈরি, সুতরাং আমি আজাজিল ওই আদমকে সামনে করে নিয়ে তুমি আল্লাহকে সেজদা করব কখনো হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তুই তো শয়তান ইবলিস। ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সমস্ত ফেরেশতারা সিজদা করলো, আজাজিল সিজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলল, ইল্লা ইবলিস, তুই হলো শয়তান, তুই বের হয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখনো সৃষ্টি করেন নাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে বসবাস করার সুযোগ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, যাও যাও, তুমি জান্নাতের ভিতরে চলে যাও। বলেন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে বসবাস করতে লাগলো। কিতাবের ভিতরে আসছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের পাঁজর থেকে একটি হাড় নিয়ে আমাদের আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। ও ভাই, আম্মা জান আব্বা জান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে বসবাস করতে লাগলেন। বসবাস করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, ও আদম ও হাওয়া, আমি তোমাদেরকে একটা সীমারেখা দিতে চাই, তোমাদেরকে আমি একটা আইন দিতে চাই। ওই দেখা যায় গাছ, ওই গাছের নিচে তোমরা যাবা না, ওই গাছের ফলও তোমরা ভক্ষণ করবা না। কথা বলেন তো হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আব্বা জান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে বসবাস করার সুযোগ দিলেন এবং আল্লাহ আইন জারি করে দিলেন, ও আদম হাওয়া, ওই গাছের নিচে যাইবা না, ওই গাছের ফল তোমরা ভক্ষণ করবা না। হুকুম কার? আল্লাহর হুকুম। এদিকে ইবলিস আজাজিল, সে তো সেজদা করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শয়তান বলে আখ্যায়িত করছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনটি জিনিস আজাজিল চেয়ে নিয়েছেন। আজাজিল বললেন, আল্লাহ তুমি তো আমাকে শয়তান বলে আখ্যায়িত করলে, আমি তোমার কাছে তিনটি জিনিস চাই। আল্লাহ বললেন, চাই, তুই আমার কাছে যা চাইবে আমি সব দেবো তোর। আজাজিল শয়তান আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি চাই কিয়ামত পর্যন্ত আমার হায়াতটাকে বৃদ্ধি করে দিতে হবে। আল্লাহ বললেন, যা দিলাম।
আবার শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তোমার বান্দাদের ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে উপর থেকে নিচ থেকে সব জায়গা থেকে আমি তাদেরকে ওয়াসওয়াসা দিতে চাই এবং ওয়াসওয়াসা দিতে গিয়ে আমি শয়তানের নিরাপত্তা সহকারে তাদের কাছ থেকে আবার ফিরে আসতে চাই। আল্লাহ বলে, যা, দিয়ে দিলাম। আবার শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ আমি সব রকম রূপ ধারণ করতে পারবো।